বিশেষণ নিয়ে আমি ব্যাখ্যাটা এভাবে দেব যে বিগত চোদ্দ মাসে বাংলাদেশে সতেরো বছর ধরে যে স্বৈরাচারী শাসন ব্যবস্থার মাধ্যমে প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে আওয়ামীকরণ হয়েছে, দলীয়করণ হয়েছে, এই বিশাল একটা গ্রুপ কিন্তু এখনও বিভিন্ন জায়গায় বহাল তবিয়তে আছে। সামগ্রিকভাবে জনগণের যে একটা প্রভাব এবং জনগণের যে একটা প্রেশার, এই কারণে হয়তো অনেকেই মাথাচাড়া দিয়ে ওঠেনি। কিন্তু যদি নির্বাচনী প্রক্রিয়া শুরু মানে খুব অল্প সময় শুরু না হয়, দেখা যাবে যে এই গ্রুপগুলো আস্তে আস্তে বিভিন্নভাবে মাথাচাড়া দিবে। আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের দেশে এখন এক ধরনের অর্থনৈতিক একটা অচল অবস্থার মতো পর্যায়ে চলে যাচ্ছে। প্রথম দিকে মনে হচ্ছিল অনেক বিনিয়োগ আসবে, কিন্তু বিনিয়োগ বন্ধ হয়ে যাচ্ছে, বিনিয়োগ কিন্তু খুব বেশি আসছে না। রাজনৈতিকভাবে আমরা বিভিন্ন জায়গায় অস্থিরতা দেখছি, সন্ত্রাস বিভিন্নভাবে আস্তে আস্তে মাথাচাড়া দিচ্ছে, মানুষ মব সংস্কৃতিতে চলে যাচ্ছে। এই যে ছোট ছোটোভাবে বিচ্ছিন্ন বিষয়গুলো আস্তে আস্তে কিন্তু একসাথে দাবানলের মতো বড় হয়ে যাওয়ার সুযোগ হচ্ছে। সেই জন্যে স্বৈরাচার, গুপ্ত স্বৈরাচার এর সামগ্রিক প্রক্রিয়া যেটা, সেটা হচ্ছে জনগণের সরকার বা জনগণের মত প্রতিফলিত হওয়া না হওয়া পর্যন্ত এই অপশক্তিগুলো তাদের জায়গা থেকে সক্রিয় থাকার সুযোগ পাবে।
মানে এটা কি শুধু মানে এই কর্মকর্তাদের মধ্যে মিন করেছেন, মানে আপনি কি
এটা শুধু আমি একটা বিশেষণ, একটা একটা গ্রুপকে আমি মেনশন করেছি আলোচনার প্রয়োজনে।
মানে রাজনীতির মাঠে কি এরকম আছে?
আমি যেটা বলতে চাচ্ছি যে সামগ্রিকভাবে অস্থিরতা তৈরি করার বিভিন্ন উপায় আছে। রাজনৈতিক মাঠে বিভিন্নভাবে, সামাজিকভাবে মানুষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে দেয়া এবং প্রশাসনিক স্থবিরতা, ব্যাংকগুলোর অবস্থা খুবই বেহাল অবস্থা, ইনভেস্টমেন্ট নেই। আমি সব কিছুকে সামগ্রিক পয়েন্ট অফ ভিউ থেকে বলছি যে স্বৈরাচার কিন্তু শুধু একটা রাজনৈতিক শক্তি হিসাবে আসে না, স্বৈরাচার একটা সিস্টেমে চলে যায়, স্বৈরাচার একটা পদ্ধতির মধ্যে চলে যায়। এই জন্যে এই পদ্ধতিগুলো যেহেতু এখনও আমরা লেগেসি থেকে বেরোতে পারিনি, আমরা এখন সংস্কারের আলোচনায় আছি, সংস্কার প্রক্রিয়া শুরু করতে পারিনি, এই জন্যে কিন্তু এই লেগেসিটা আমাদেরকে এমন একটা পর্যায়ে নিয়ে এসছে, এখান থেকে খুব দ্রুত যদি আমরা বাস্তবায়ন প্রক্রিয়াতে না যাই তাহলে এরা মাথাচাড়া দিয়ে উঠবে এবং দেশের বড় ধরনের ক্ষতি সাধন করবে। বিএনপি শুধুমাত্র এই জুলাই অভ্যুত্থান না, বিগত সতেরো বছর ধরে যেভাবে সাফার করেছে তার ধারাবাহিকতায় অভ্যুত্থান এসছে। বিএনপি সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়েছে হাসিনা গভর্নমেন্টের সময়। আমি ওনার কথার মধ্যে একটু আমার মনে হয় বোঝার ভুল থাকতে পারে, আমার বোঝার ভুল হতে পারে।
জুলাই জুলাই সনদ ঐক্যমতে পৌঁছা, জুলাই সনদ এক এক হওয়া, সবাই একত্রে জুলাই সনদকে বা এটাকে ঐক্যমতে নিয়ে আসা, আর বাস্তবায়ন দুটো ভিন্ন শব্দ। এখানে কিন্তু ভুল করলে আমাদের সমস্যা হবে। বাস্তবায়ন মানে হচ্ছে সনদের যে বিষয়গুলো থাকবে, এখানে এক দুই তিন চার পাঁচ অনেকগুলো বিষয় আছে সনদের। কিছু বিষয় এখনই বাস্তবায়নযোগ্য, কিছু বিষয় পরবর্তী সংসদে বাস্তবায়নযোগ্য। এটা ধারাবাহিকভাবে বাস্তবায়ন কিভাবে করা হবে সেটাও জুলাই সনদে থাকবে। বাস্তবায়ন এখনই করতে হবে এই কথাটা যদি একটা আক্ষরিক অর্থে বলা হয় তাহলে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং মানুষের মধ্যে চলে আসে। তার মানে কি আমি জুলাই সনদের প্রতিটি যে বিষয় আলোচনা হয়েছে সবগুলোই বাস্তবায়ন করে তারপর নির্বাচনে যাব, এইটা একটা প্রশ্ন। নাকি এইটা যে এখন সব বিষয়ে যেগুলো আলোচনা হয়েছে সেটার একটা জায়গায় ঐক্যমতে পৌঁছে সবাই জুলাই সনদটাকে সই করবে বা তারা সবাই এটাকে স্বীকৃতি দেবে। এখানে যেটা টেকনিক্যাল প্রশ্ন যেটা আসে, জুলাই সনদটা কিভাবে এটা একটা ফ্রেমওয়ার্কের মধ্যে আসবে সেই বিষয় নিয়ে হচ্ছে মূলত বিষয়টা। এটা কি নির্বাচনের পরে এই ফ্রেমওয়ার্কটা তৈরি হবে না আগে হবে? অবশ্যই যে কমিশন আছে ঐক্যমত্য কমিশন, সেখানে যারা স্টেক হোল্ডার সমস্ত রাজনৈতিক দল মিলে এখানে আলাপ করছে, ওনারা যে বিষয়গুলো ঐক্যমতে আসবে সেটা ওইখানেই ওনারা সই করবে, ওখানেই একমত হয়ে যার যার ওপিনিয়ন দেবে। এবং কিছু কিছু বিষয় যার
মঈন ভাই, মঈন ভাই আপনি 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 বিএনপির হয়ে আপনি মনোনয়ন চাইছেন, নির্বাচন করবেন, কিন্তু আপনার তো আরেকটা পরিচয় আছে, আপনি সংস্কার কমিশনের সদস্য ছিলেন। মানে বলছেন যে সংস্কার বাস্তবায়ন এখন না পরে, আপনি সরল প্রশ্নটা করি, মানে এই সংস্কার বাস্তবায়ন যদি সবাই একমত হয়, দলগুলো যদি মনে করে, গণঅভ্যুত্থান বলা হয় যে গণঅভ্যুত্থানের একটা বড় দাবি হলো সংস্কার, তাহলে এখন বাস্তবায়ন হতে কি কোনো সমস্যা বা কোনটা ভালো হয়, সংক্ষেপে যদি বলেন একটু।
সংক্ষেপে হচ্ছে বাস্তবায়নটা নির্ভর করছে রাজনৈতিক সদিচ্ছার উপরে।
হ্যাঁ,
বাস্তবায়নের আইনগত প্রক্রিয়াগুলো সবার জানা আছে। আপনি যদি এখনই সব করতে যান তাহলে আইনগত জটিলতা আছে। কিছু বিষয় যেখানে সংবিধানের সাথে সম্পর্কযুক্ত না সেগুলো এখনই বাস্তবায়ন করা যাবে, ইলেকশনের আগেও করার সুযোগ আছে, সংবিধানের সাথে সম্পর্ক নেই যেগুলো, যেগুলো সংবিধানের সাথে সম্পর্কযুক্ত সেক্ষেত্রে একমত হতে হবে আমরা কি এটা নির্বাচনের আগের যে সিস্টেম আছে, পৃথিবীব্যাপী যে স্বীকৃত পদ্ধতি আছে, একটা পদ্ধতি হচ্ছে গণপরিষদ করা। যদি এখন সব রাজনৈতিক দল মিলে বসে সিদ্ধান্ত নেয় যে গণপরিষদ করে করবে তাহলে এখনও করার সুযোগ আছে। আর যদি সব রাজনৈতিক দল মিলে এটা সিদ্ধান্ত নেয় যে না এটা সংবিধানের বিষয় পার্লামেন্টের মাধ্যমে হবে, তাহলে সেই সময় হবে। এখন আমার এখানে ব্যক্তিগত একটা হ্যাঁ আমার ব্যক্তিগত একটা অবজারভেশন আছে।
কিন্তু রাজনৈতিক দলগুলো তো আলাদা আছে।
আমরা বলছি ঐক্যমত্য কমিশন, তার মানে আমরা ঐক্যমত হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নেব। কারো যদি ঐক্যমত না থাকে সে নোট অফ ডিসেন্টও আছে। এখন আমি যদি মনে করি এই বিষয়ে আমি ঐক্যমত হব না যে ইলেকশনের আগে বাস্তবায়ন হবে, তাহলে সেটা অন্যান্য দল রেসপেক্ট দিতে হবে না। এই জন্য তো ঐক্যমত্য কমিশন। এখানে সব কি হান্ড্রেড পার্সেন্ট সবাই একমত হবে?
যে বিষয়ে সব একমত হবে না সেগুলো নোট অফ ডিসেন্টে থাকবে।
কিন্তু মঈন ভাই, এই প্রশ্নটাও তো একটা যৌক্তিক প্রশ্ন যে আপনি কেন একমত হবেন না।
আমি কেন একমত হবে না সেটার পিছনে আমার লজিক থাকতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যেসব দল বিভিন্ন বিষয়ে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, তারা তাদের লজিকগুলো দিয়েছে, লজিক দিয়েছে বলেই নোট অফ ডিসেন্টটা অ্যালাউ করা হয়েছে। এবং এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া। আপনি যখন একসাথে বসছেন, কিছু কিছু বিষয় আপনি কোনো আপনার রিজার্ভেশন ছাড়াই হতে পারে, এটা আদর্শিক কারণে হতে পারে, দলের ম্যানিফেস্টোর কারণে হতে পারে, দলের কনস্টিটিউশনাল ফ্রেমে হতে পারে যে আমি এই পার্টিকুলার ওয়েটা পছন্দ করি না, সেই জন্য আমি ঐক্যমত্য কমিশনে আমার ঐক্যমত নাই, কিন্তু আমি এটা আমার অবজারভেশন দিয়ে রাখলাম, সেটা নোট অফ ডিসেন্টে চলে আসলো। এইভাবেই তো একটা সনদ হবে। এই সনদটা সবাই মিলে একমত হতেই হবে। এই একমত হলেই দেন এটা বাস্তবায়ন প্রক্রিয়াটা পরবর্তী ধাপে যেভাবে সিদ্ধান্ত হয় সেভাবে হবে।
মানে আমরা আমরা কি বলবো যে এই আইনি একটা জটিলতা হতে পারে, এগুলোই আসলে বড় একটা যুক্তি, তাই তো?
রাজনৈতিক খুব একটা দ্বিমত নেই, মানে মূল সমস্যাটা হচ্ছে বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে। কেউ কিন্তু সনদ করা তৈরি হবে না এটা নিয়ে কোনো কারো দ্বিমত নেই, এবং সবাই কিন্তু একসাথে আলোচনা এই জন্যই করছে। কেন নাহলে আলোচনার প্রয়োজনটা কোথায় ছিল?
জি
আচ্ছা, প্রথমে একটা কথা ওনার সাথে আমি একমত যে গণঅভ্যুত্থানের সরকারের শক্তি যে কোনো নির্বাচিত সরকার থেকে কোনো অংশে কম না, অনেক ক্ষেত্রে এটা অনেক বেশি। এটা নিয়ে তো গত এক বছরে কারো দ্বিমত নেই। আমরা তো এই সরকারটা সবাই সমর্থন দিয়েছি।
না মঈন ভাই, দ্বিমত তো আছে, দ্বিমত তো
এই সরকারের বিষয়ে বিএনপি তো সবচেয়ে বড় এই সরকারকে সাপোর্ট দিয়েছে যখন এই সরকারটা গঠন হয়েছে, এবং এই সরকার যে প্রক্রিয়াতে গিয়েছে, সংস্কার প্রক্রিয়াতে প্রত্যেকটা বিএনপি অংশগ্রহণ করেছে, জামাত ইসলামী অংশগ্রহণ করেছে, অন্যান্য শক্তি অংশগ্রহণ করেছে। কেন? কারণ এই সরকার যে পদক্ষেপ নিয়েছে এটা যাতে সুন্দরভাবে এগিয়ে যায়। ঐক্যমত্য কমিশনে বাংলাদেশের কোন বছরে আপনি দেখান ইতিহাসে, এই চুয়ান্ন বছরের ইতিহাসে এতগুলো বড় রাজনৈতিক দল মাসের পর মাস এক টেবিলে সকাল থেকে রাত পর্যন্ত বৈঠক করে। এই যে কালচারের পরিবর্তন
এটা মনে হয় একাত্তরের একাত্তরের পরই এত বড় ঘটনা ঘটেনি।
কোনোদিন হয়নি। আমাদের এই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন, এটা তো একটা বড় অর্জন। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এই সরকারটা তো অন্তর্বর্তীকালীন। অন্তর্বর্তীকালীন সরকার তো আনলিমিটেড টাইমের জন্য থাকার সুযোগ নেই, ওনাদের একটা ডিউরেশন থাকতে হবে, একটা পর্যায়ে তো এটা এন্ড হবে। কারণ সাধারণ মানুষের মত মতের প্রতিফলন নিয়ে একটা সরকার আসতে হবে যারা সাধারণ মানুষকে সরাসরি রিপ্রেজেন্ট করে। এই জায়গাতে হচ্ছে ব্যতিক্রম।
মানে মঈন ভাই, মানে অন্তর্বর্তীকালীন সরকারের বেশি সময় থাকার সুযোগ নাই, এই প্রশ্নটা কেন আসছে?
এখন
তারা কি বেশি সময় থাকতে চাইছে?
না, এই প্রসঙ্গটা আপনি, আমি যে প্রসঙ্গে ছিলাম সেটার সাথে তাল মিলিয়ে প্রশ্নটা করেন তাহলে সুবিধা হবে। অন্তর্বর্তী মানেই হচ্ছে একটা ক্রান্তিকালীন সময়ের জন্যে, একটা ট্রানজিশনাল ইংরেজি যেটা বলা হয়, এটা লম্বা সময়ের জন্য হলে এই সরকারেরও অনেক স্থবিরতা চলে আসে, যেটা এখন কিছুটা দেখছি আমরা। এই সরকার ফ্যাসিলিটেটর হিসেবে এসছে যে একটা স্বৈরাচারী প্রক্রিয়া থেকে গণতন্ত্রায়নের একটা যাত্রা ওনারা তৈরি করে দেবেন, যেহেতু সতেরো বছরের ইনস্টিটিউশনগুলো ড্যামেজ ড্যামেজ করে ফেলেছে। এই প্রক্রিয়াটায় ওনারা যেটা কাজ করেছে, সকল দল যারা গণতন্ত্র মনা তারা কিন্তু তাদেরকে সহযোগিতা করেছে এবং আজকে আমরা গণতন্ত্রের যাত্রার কিন্তু এই কারণেই হয়েছে যে আমরা সবাই এক একভাবে কাজ করছি। এখন যে প্রসঙ্গে বারবার সব সব জায়গায় এসছে যে এই সাংবিধানিক যে অর্ডারের কথা বলা হচ্ছে, আদেশের কথা বলা হচ্ছে, এখানে আমার বিজ্ঞ আলোচক উনি একজন আইনজীবী, উনি আইন বিষয়ে যথেষ্ট বিশারদ।
হ্যাঁ,
আমি ছোট্ট একটা প্রশ্ন করি, এই সাংবিধানিক আদেশ, এই আদেশটা যদি সবাই মিলে সই করে এবং সবাই মিলে সাংবিধানিক আদেশ নামে একটা আদেশ জারি করা হয়, এর পরবর্তীতে পার্লামেন্ট যখন আসবে এই আদেশটা কি পার্লামেন্টে রেটিফাই করতে হবে না?
আমরা তার কাছে যাব।
আসছি, একটু শেষ করি আমি, ওনার সুবিধা হবে আলোচনা করতে। রেটিফাই তো করতে হবে। উনি একটা অতীতে একটা এক্সাম্পল দিয়েছে মার্শাল ল প্রোক্লেমেশনের কথা, সেই মার্শাল ল প্রোক্লেমেশনও সংবিধানে রেটিফাই করতে হয়েছে পঞ্চম সংশোধনীতে।
হয়েছে হয়েছে,
তার মানে যে প্রক্রিয়াটা একটা আধা প্রক্রিয়া, সম্পূর্ণ প্রক্রিয়া না। আপনি আজকে বাস্তবায়ন শব্দটা যখন বলবেন, বাস্তবায়ন মানে আজকে বললে আর পরবর্তীতে একটা পরিবর্তন করা হবে না, রেটিফিকেশনের দরকার হবে না, এটা অটোমেটিক বাস্তবায়ন হয়ে যাবে। এই প্রক্রিয়াটা আমি যখনই সাংবিধানিক আদেশ নামে একটা আদেশ দেব, যেটা আসলে এটা এক ধরনের বলা যেতে পারে একটা ক্যামোফ্লেজের মতো আদেশটা তৈরি হচ্ছে, যেটা সাংবিধানিক ভিত্তিও নেই, আইনগত সরাসরি ভিত্তি নেই।
আমরা একটু মনির ভাইয়ের কাছে একটু শুনে আসি আপনি যে প্রশ্নটা করলেন।
এই ক্ষেত্রে পার্লামেন্টে গিয়ে আবার রেটিফাই করতে হবে। সেই জন্যই প্রশ্নটা বিএনপি রেইজ করেছে, যেটা ইনকমপ্লিট সেটাকে নিয়ে আমরা এখন সময় নষ্ট না করে যখন এটা পার্মানেন্ট হবে তখনই এটা করা উচিত।
তখন তখন
যে যেহেতু একটা পরবর্তী প্রক্রিয়া রয়ে গেছে, আপনি জুলাই সনদটা যখন সবাই মিলে একসাথে এটা একটা চুক্তি, এই চুক্তিটা তৈরি হয়ে যাবে, এটাই তো পার্লামেন্টে অ্যাডপ্ট হয়ে যাবে পরবর্তীতে। এখন প্রশ্ন হচ্ছে বিএনপির প্রতি তাদের এত অনাস্থা কেন, যে একটা অবিশ্বাস দেখাচ্ছে ওনারা। বিএনপি যদি সত্যিকার অর্থে মানুষকে ধোকা দিয়ে পরবর্তী পার্লামেন্টে অ্যাডপ্ট না করে, তাহলে রেটিফাইও না করতে পারে। যদি বিএনপি সেই শক্তি থাকে, সেখানে পার্লামেন্ট মেজরিটি থাকে, রেটিফাই না করলেও তো একই কাজ করতে পারে। তাহলে এই অবিশ্বাসের জায়গাটা থেকে বেরোয় আসতে হবে, আমরা বিশ্বাসের জায়গায় আসতে হবে। একসাথে বসে একটা বছর আমরা একসাথে কাজ করেছি, ইনশাল্লাহ আগামী রাজনীতিতে কোনো দল অপসংস্কৃতি যাবে না।
যে প্রশ্নটা তুলছে, তাহলে সামনের নির্বাচনটা কেমন হবে? আগের মতো নির্বাচন হবে?
অবশ্যই আমি ব্যক্তিগতভাবে আমার আশা যে এটা একটা সুস্থ, সুষ্ঠু এবং সুন্দর।
না না, মানে দ্বিকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট যে আইনসভা যেটি বিএনপির প্রস্তাবের মধ্যে আছে, এটা কি আগামী যেটা প্রশ্ন তুলেছেন,
সুযোগ নেই, সুযোগ নেই। ওটা পরবর্তী পার্লামেন্টে যতক্ষণ পর্যন্ত কনস্টিটিউশনে ইনসার্টেড না হবে, কনস্টিটিউশনাল প্রভিশন না হওয়া পর্যন্ত পার্লামেন্টের তো গঠন চেঞ্জ করতে হবে।
এখন যেমন পার্লামেন্ট ডেফিনেশনটা আছে, ডেফিনেশন বদলাতে হবে, সেটা পার্লামেন্টে এসে এটা অ্যামেন্ডমেন্ট হতে হবে না, নাহলে কি করে আপনি নতুন করে রিকনস্টিটিউশন করবেন?
তাহলে আপাতত মানে
আমি ওনার পয়েন্টে যাওয়ার আগে আগের একটা প্রশ্ন একটু গ্যাপ রয়ে গেছে।
জি জি
বিদেশে যাওয়ার বিষয়টা নিয়ে যেহেতু আজকে হেডলাইন, সেই জন্য একটা কমেন্ট করা দরকার আছে। এটা একটা ভালো সংস্কৃতি যে সারা পৃথিবীর কাছে উপস্থাপিত হলো যে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল যে একভাবে একতাবদ্ধ হয়ে কাজ করতে পারে, এই মেসেজটা সারা পৃথিবীর কাছে চলে গেছে। এটাই একটা বড় অর্জন এই সফরের। এই সফর শুধুমাত্র বিদেশে আওয়ামী লীগের আমলের সফর না, অনেকেই এটা ভুল বুঝছে।
মানে এটা দ্বারা এটা বোঝায় যে সরকারের সাথে এই দলগুলো আছে।
সারা সারা দেশের মানুষ যে একটা গণতন্ত্রকামী এবং সারা ভবিষ্যতে একটা সুন্দর বাংলাদেশ রচনার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করছে, এটা একটা উদাহরণ তৈরি হয়েছে।
ফিরোজী ভাই, অনেক ছোট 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 অনেক দলকে নেয় নাই, তাদের নিতে পারলে মনে হয় ভালো হইতো।
আমি যে প্রসঙ্গে ছিলাম, সুবিধা সবাই যেতে পারলে ভালো হতো, কারণ এটা তো বাস্তবতা না। আমি এবার ওনার প্রসঙ্গে আসি। Martial law proclamation nineteen seventy seven, যেটা ফার্স্ট অর্ডার যেটা নাইনটিন সেভেন্টি সেভেনে, সেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে নাইনটিন সেভেন্টি ফাইভের মার্শাল ল প্রোক্লেমেশনকে। প্রোক্লেমেশনটা হয়েছে eight November nineteen seventy five, এখান থেকে সেভেন্টি সেভেনে অ্যামেন্ডমেন্ট হয়েছে। তার মানে অ্যামেন্ডমেন্ট হয়েছে হচ্ছে মার্শাল ল প্রোক্লেমেশনের, not কনস্টিটিউশনের। এই জায়গাটা একটু বুঝতে হবে। প্রোক্লেমেশন যেটা হয়েছে আটই নভেম্বর, সেখানে কনস্টিটিউশন অনেকগুলো জায়গা স্থগিত ছিল। এই জায়গাতে পরবর্তীতে যতগুলো মার্শাল ল অ্যামেন্ডমেন্ট হয়েছে, প্রায় দশটা না বারোটা অ্যামেন্ডমেন্ট হয়েছে প্রোক্লেমেশনের অ্যামেন্ডমেন্ট, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট না।
ওই যে গণভোটের কথা বললো।
শেষ করি, আসি এইখানে মার্শাল ল ডিউরেশনে সেভেন্টি সেভেন থেকে সেভেন্টি নাইন পর্যন্ত যে সরকারি অ্যাক্টিভিটিসগুলো, এগুলো মার্শাল ল দ্বারা হয়েছে, not constitution দ্বারা। এটা একটু বুঝতে হবে। যখন মার্শাল ল চলছিল তখন কনস্টিটিউশনটাকে কার্যকর ছিল না, এই জন্য ওই সময় কনস্টিটিউশন কাজ করছে এটা বললে ভুল হবে। পরবর্তীতে যেহেতু এই সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি নাইনের এই বছরগুলোর যে সমস্ত সাংবিধানিক প্রভিশনসগুলো, সেটা এসে ফিফথ অ্যামেন্ডমেন্টে এই জিনিসটা রেটিফাই করে অ্যামেন্ডমেন্টগুলোকে এন্ডোর্স করা হয়েছে এবং কনস্টিটিউশন ইনসার্ট করা হয়েছে। তখন থেকে এটা কনস্টিটিউশনাল প্রভিশন হিসাবে চালু হয়েছে। সুতরাং এই জায়গাটা একটু ক্লিয়ার বুঝতে হবে যে আগেই হয়েছে মার্শাল ল দ্বারা গভর্ন হয়েছে, কনস্টিটিউশন দ্বারা না, seventy five seventy five onwards. কিন্তু সেভেন্টি নাইন থেকে এটা কনস্টিটিউশনাল রূপ নিয়েছে, যেহেতু কনস্টিটিউশন পার্লামেন্টে এটা অ্যামেন্ডমেন্ট হয়েছে।
জি।